বর্তমান সরকার ক্ষমতায় আসার পর তাদের আশেপাশে যতগুলো রাজনৈতিক শক্তি রয়েছে, জামাত, ইসলামিক যতগুলো দল রয়েছে, বিএনপি থেকে শুরু করে প্রত্যেকটা দল ভারতকে হুমকি দিয়েছে, ত্রিপুরা অভিমুখে লং মার্চ করেছে, দিল্লি অভিমুখে লং মার্চ করেছে, আপনার সেভেন সিস্টার্স খেয়ে দেব, চিকেন নেকের গলা কেটে দেব, লালমনিরহাটে বিমানবন্দর গড়ার জন্য সেখানে চীনের সাথে একটা আলাদা চুক্তিও করে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ধরনের অনেক বিষয় আমরা দেখেছি এবং ভারতের জাতীয় পতাকা পায়ের নিচে ফেলা হয়েছে, জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গ করা হয়েছে, এগুলোর প্রতিবাদ আমরা জানিয়েছি। এত কিছুর পরেও ভারতবর্ষ কেন বাংলাদেশে গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে মাইলস্টোন কলেজে, এখানে অসংখ্য শিক্ষার্থী প্রাণনাশ হয়েছে, অসংখ্য শিক্ষার্থী হসপিটালের বেডে কাতরাচ্ছে মৃত্যু যন্ত্রণায়। তো এইখানে ভারতবর্ষ কোন উদ্দেশ্য নিয়ে তারা বাংলাদেশে বিশেষজ্ঞ নার্স, চিকিৎসক এবং উন্নত মানের চিকিৎসা সরঞ্জাম পাঠানোর জন্য বন্দোবস্ত করে দিচ্ছে এবং এই যে যারা হতাহত শিক্ষার্থী তাদেরকে ভারতে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ভিসারও একটা বন্দোবস্ত করে দিয়েছে ভারত সরকার। এটাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর থেকে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে বলা হয়েছে। এটা কেন ভারতকে বাংলাদেশের বর্তমান সরকার এবং তাদের আশেপাশে সবগুলো রাজনৈতিক দল শত্রু ভাবে, তাহলে ভারত কেন একজন শত্রুর দেশকে সহায়তা করার জন্য উঠে পড়ে লেগেছে কেন? এটা কি কোনো কূটনৈতিক কৌশলগত বিষয় নাকি শুধুমাত্র মানবিকতার জায়গা থেকে এবং প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এই সহায়তা? আপনার কি মনে হয়?
এর মধ্যে আমি যদি খুব মানে রাজনৈতিক মার প্যাচের মধ্যে না যাই, তাহলে প্রথমত হচ্ছে মানবিকতার একটা প্রশ্ন অবশ্যই আসে যে আমার প্রতিবেশী দেশ, যে নিয়ারেস্ট আমাদের প্রতিবেশী বাংলাদেশ, যার সঙ্গে আমাদের ঐতিহাসিক সম্পর্ক, এবং সব থেকে বড় কথা একটু আগে বললাম যেটা, যার স্বাধীনতার সংগ্রামে ভারতের অবদান আছে, প্রত্যক্ষভাবে অবদান, তো সেই কান্ট্রিমেন অ্যাকচুয়ালি এটা দেখবেন যে এই যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যেটা ক্রিয়েট করা হয়েছে, সেটা তো আমরাও বুঝি অ্যাজ এ একদম সাধারণ মানুষ যারা বাস করছি, তারাও তো বুঝি যে কোন জায়গা থেকে এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি করা হয়। একটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য, একটা হচ্ছে ধর্মীয় কারণ, এগুলো থাকেই, যে র্যাডিক্যাল গ্রুপ যাদের কাজ হচ্ছে এটাই, এটা গেল। আর একটা হলো যে আমরা যেহেতু ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট ডেমোক্রেটিক কান্ট্রি, এবং লার্জেস্ট ডেমোক্রেটিক কান্ট্রি বলার মতো রাইটটা আমাদের আছে, কারণ 1951 আমাদের ফার্স্ট ইলেকশন শুরু হয়েছে, জেনারেল ইলেকশন, আর লাস্ট হলো 2024-এ। এটা হচ্ছে একদম মানে এই যে মানে কোনো তর্ক ঊর্ধ্বে গিয়ে যে স্মুথলি রান করছে এক গণতন্ত্র। আপনি সাউথ ইস্ট এশিয়ার মধ্যে দেখবেন, আমার ধরুন ইন্ডিয়ার যে নেবারিং স্টেট গুলো আছে, I mean country গুলো রয়েছে, পাকিস্তান, আফগানিস্তান, চায়না, নেপাল, ভুটান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে পাকিস্তান, নেপাল, ভুটানের যে স্মুথলি কিন্তু রান করেনি ডেমোক্রেসি, সেখানে মার্শাল ল এসছে। কিন্তু এই এরিয়ার মধ্যে ভারতবর্ষ এমন একটা কান্ট্রি যার এখনো পর্যন্ত কখনো মার্শাল ল ইম্পোজ করতে হয়নি, সেই সিচুয়েশন আসেনি। তাহলে একটা ডেমোক্রেটিক গণতন্ত্রে যে কান্ট্রি বিশ্বাস করে, যে কান্ট্রির মানুষজন বিশ্বাস করে, তাহলে এটা হচ্ছে একটা গণতন্ত্রের নীতি যে প্রতিবেশী যখন কোনো বিপদে পড়বে, হ্যাঁ রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনার সঙ্গে আপনার আমার মতানৈক্য থাকতে পারে, আপনার সঙ্গে আপনার দ্বন্দ্ব থাকতে পারবে, কিন্তু দুটো কান্ট্রির মানুষের মধ্যে যখন তারা বিপদে আছে, তো সেক্ষেত্রে গণতান্ত্রিক দেশ হিসেবে এটা অবশ্যই কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে তার পার্শ্ববর্তী দেশকে সাহায্য করা। সেক্ষেত্রে সেই অ্যাকচুয়ালি এই যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ক্রিয়েট করার জন্য এটা কমন পিপলটা কারা ইনজেক্ট করেছে? কমন পিপলটাকে আগে ফোরফ্রন্ট এসে বলছে তার অ্যান্টি ইন্ডিয়া বা ইন্ডিয়ার প্রতি এত হেট্রেড, এটা তো যে মেকানিজম তাদেরকে উইপনাইজ করা হয়েছে, কারা করেছেন? এই পলিটিক্যাল লিডারগুলো বা যারা ক্ষমতায় আসতে চায়, বা এটাকে একটা উইপন হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে। তো সেক্ষেত্রে তো সেই পার্টিকুলার কিছু মানুষের জন্য একটা কান্ট্রির সঙ্গে একটা কান্ট্রির লার্জ পোর্শন যারা রয়েছে তাদেরকে কেন এক্সপ্লয়েট করা হবে বা বিপদে কেন সাহায্য করবে না, এটা একটা ব্যাপার। আর আরেকটা মেসেজ ক্রিয়েট করা যে তারা যতই আমাদের শত্রু হিসেবে গণ্য করুক না কেন, এন্ড অফ the day সে বিপদে পড়লে কিন্তু ভারতকে আগে এগিয়ে আসতে হবে, সে চাক বা না চাক। এই এত সময়ের মধ্যে কিন্তু পাকিস্তান, আপনার শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, চায়না, আমেরিকা থেকে কোনো কিন্তু এড আসেনি, ঠিক আছে? ভারতকে আগে যেতে হয়েছে এবং একটা লার্জেস্ট কান্ট্রি হিসেবে ভারতের সেটা রেসপন্সিবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির মধ্যে পড়ে। এটা সিম্পল ব্যাপার। এবার এটা নিয়ে আপনাদের বাংলাদেশে কত রাজনীতি জল ঘোলা হবে সেটা আমি দেখবো, মানে বিভিন্ন নিউজ চ্যানেল ইউটিউবে দেখলেই তো বোঝা যাবে। এই যে এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেল, আমি দু একটা নিউজ চ্যানেলে দেখছিলাম এটাকে আবার বলছে যে ইন্ডিয়ান র আর ফ্যাসিবাদী শক্তির কার্যকলাপ। মানে ভাবুন কোন লেভেলের চিন্তা ভাবনা কাজ করছে মানুষের মনের মধ্যে।
ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে অনেক কিছু দেখেছি। এন্ড অফ the day আমরা এতটুকু বুঝেছি যে এতদিন যে ভারতের বিরুদ্ধে যে মিথ্যা গুজব ছড়ানো হয়েছে যে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটা পুরোপুরি উল্টো। উল্টো ভারত আমাদেরকে সর্বোচ্চ সহায়তা করেছে, সবগুলা সুযোগ সুবিধা দিয়েছে। আমাদের যে গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্পের যে উৎপাদিত মালামাল সেটাকে দেশের বাইরে রপ্তানির জন্য যেই সহজ পথ সৃষ্টি করে দেওয়া, সেটাও ভারত আমাদেরকে দিয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়ার কারণে আমাদের বাৎসরিক ক্ষতি হবে 2000 কোটি টাকা, এটা তো আসলে বলার মতো না। আলটিমেটলি আপনার যে কথা, মানবিক দৃষ্টিকোণ থেকে মূলত ভারত এই চিকিৎসা সরঞ্জাম, উন্নত বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্স পাঠাচ্ছে এবং তারা ভিসার বন্দোবস্ত করে দিয়েছে। যারা বাংলাদেশ থেকে যেতে ইচ্ছুক ভারতের যে কোনো স্টেটে গিয়ে তারা ট্রিটমেন্ট নিতে পারবে এবং যতদিন থাকতে ইচ্ছা থাকতে পারবে, এ ধরনের একটা ব্যবস্থা তারা করে দিয়েছে। যে সেজন্য ভারতবর্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
আমরা চাই, প্রত্যাশা করি এই মৌলবাদী জঙ্গি সমর্থিত সরকার দ্রুত বাংলাদেশের ক্ষমতা থেকে সরে যাক, একটা গণতান্ত্রিক দল নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় আসুক, সেটা হোক আওয়ামী লীগ, সেটা অন্য কোনো দল, তাতে আমাদের কোনো আক্ষেপ নেই। বাট ভারতের সাথে আমাদের যে দীর্ঘ দিনের ঐতিহাসিক সম্পর্ক, আমাদের যে একটা বিশাল সীমান্তবর্তী অঞ্চলের সম্পর্ক রয়েছে, তো আমরা চাইবো ভারত সবসময় আমাদের বন্ধু, আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের মাথার উপর আশীর্বাদ হয়ে থাকুক। এটা আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি। বাংলাদেশের একটা শ্রেণীর দর্শক এটা শোনার পর অবশ্যই আমাকে গালি দেবে, আপনাকেও গালি দেবে। আপনার কাছে শেষ প্রশ্ন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট থেকে উত্তরণের জন্য সংক্ষিপ্তভাবে আপনার একটা মতামত বা একটা পরামর্শ আপনি দেবেন দুই লাইনের মধ্যে, মানে খুব শর্টকাট। ধন্যবাদ।
আমার সংক্ষিপ্ত বক্তব্য হলো যে এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন, সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে, সমস্ত জাতিগত বা দাঙ্গা বা জাতিগত হেট্রেড, ঘৃণা যাই বলি না কেন, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যদি একাত্তরের চেতনাটাকে মাথায় রেখে এবং মনের মধ্যে সেটা গেঁথে নিয়ে যদি আবার রুখে দাঁড়ায়, তাহলে বাংলাদেশ এই সিচুয়েশন থেকে, যে টার্ময়েল বা ক্রুশিয়াল সিচুয়েশন চলছে, একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পরিগণিত হতে আর খুব বেশি দেরি নেই, সেই জায়গা থেকে তারা ঘুরে দাঁড়াতে পারবে। এটা হচ্ছে একজন সাধারণ ভারতবাসী হয়ে, ভারতীয় নাগরিক হয়ে, এটা আপনার দেশের সাধারণ, একদম সাধারণ মানুষ যারা, তাদের কাছে রিকোয়েস্ট যে এখনো সময় আছে যে এর থেকে ঘুরে দাঁড়ানোর, যে একাত্তরের চেতনা এবং একাত্তরের ভাবধারাটাকে মনে রেখে, যে সেখানে কোনো জাতপাত নেই, সেখানে কোনো রাজনৈতিক দল নেই, সেখানে কোনো ঘৃণা নেই, কোনো বিদ্বেষ নেই। তাদের একটাই আইডেন্টিটি হওয়া উচিত যে তাদের একটা দেশকে কি করে আবার পুনরুদ্ধার করবে। সে একাত্তরে যেমন করেছিল, আবার 2025 এই টাইপ সময় এসছে আবার তাদের দেশকে এই রক্তাক্ত অবস্থা থেকে মুক্ত করার জন্য। এটাই আবেদন আপনার চ্যানেলের মধ্য দিয়ে আপনার দেশবাসীর কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, আপনি বুঝিয়েছেন যে বাংলাদেশের গণজাগরণ প্রয়োজন একটা, সেটা দল মত নির্বিশেষে বাংলাদেশ রক্ষার জন্য একাত্তরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে সবাইকে রাজপথে নেমে এই সরকারকে হটাইতে হবে। এছাড়া আর কোনো দ্বিতীয় পথ এই মুহূর্তে খোলা দেখছি না।
না, খোলা।
আপনার সাথে সম্পূর্ণ একমত, আমিও কোনো পথ আসলে এটা ছাড়া দেখছি না। দাদা আপনি ভালো থাকবেন, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনার দেশ আমাদের অনেক বন্ধু প্রতিম রাষ্ট্র, আমরা সবসময় চাইবো ইন্ডিয়ার সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় থাক। ইন্ডিয়াকে নিয়ে যে আমাদের দেশে যে ন্যারেটিভ সৃষ্টি করা হয়েছে, যে গুজব তৈরি করা হয়েছে, আসিফ নজরুলের মতো অসংখ্য বুদ্ধিজীবী যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে একদিন না একদিন হবে। আপনি ভালো থাকবেন দাদা, ধন্যবাদ আপনাকে।